আমরা গতকাল খবর পেয়েছি আমাদের একটা নির্বাচন যে কমিশন আছে আমাদের আগেও তো একটা নির্বাচন কমিশন ছিল হুদা নির্বাচন কমিশন রকিব নির্বাচন কমিশন আমাদের নির্বাচন কমিশনরা দিনের ভোট তারা রাতে করে দিয়েছে তারা পুলিশকে সাক্ষী রেখে সেনাবাহিনীকে সাক্ষী রেখে রাতের বেলায় ভুট কেটে নিয়েছে কবর থেকে এমন শুনেছি মরা মানুষ এসে ভোট দিয়ে গিয়েছে আমরা এমনও শুনেছি দাদা দাদি বিশ বছর আগে মারা গিয়েছে উনিও নাকি ভোটের লাইনে এসে ভোট দিয়ে গিয়েছে এগুলা ছিল হুদা কমিশনের কাজ এই হুদা কমিশনের নুরুল হুদা এই নুরুল হুদার পরিণতি কিন্তু দেখছে জুতার মালা গলায় দিয়ে আজকে কারাগারে নিক্ষিপ্ত হয়েছে গতকাল আমাদের নির্বাচন কমিশন বলে দিয়েছে সাপ্লামার কানাকে আমাদেরকে দেওয়া হবে না প্রিয় নারায় আপনারা জেনে থাকবেন তারা মিটিং করেছে আজকে কিন্তু মিটিং হওয়ার আগে গতকালই তারা ফলাফল জানিয়ে দিয়েছে অর্থাৎ ভোটার আগের ফলাফলের মতো আমাদের নির্বাচন কমিশন এখন মিটিং এর আগেই তারা হচ্ছে ফলাফল জানিয়ে দেয় আমরা ঠিক্কার জানাই এই নির্বাচন কমিশনের বিচারী থাকে তারা মিটিং করেছে আজকে তারা কিভাবে গতকালই হচ্ছে তারা ফলাফল তারা জানিয়ে দেয় যে তারা সাপ্রমারটাকে তারা হচ্ছে দিবে না আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায় সেটা কিন্তু আমাদের জানা আছে প্রিয় নির্বাচন কমিশন প্রিয় নির্বাচন কমিশন আমরা দেখতাম নির্বাচনের আগে জিএম কাদের যায় ভারতে এর সব যেত ক্যান্টনমেন্টে গলফ খেলতে জিএম কাদের ভারত থেকে এসে বলতো যে আমরা সরকারের সাথে কথা বলে সিদ্ধান্ত নিব যে আবার আমরা সরকারে থাকবো নাকি বিরোধী দলে থাকবো ঠিক কিনা আমাদের কাছে খবর আছে এই নির্বাচন কমিশনের কারা কারা কিছুদিন আগে ক্যান্টনমেন্টে ছিলেন আমাদের কাছে কিন্তু খবর আছে এর যেভাবে কল খেলতে নিয়ে যেত ঠিক এখন অনেককে ধরে ধরে নিয়ে যাওয়া হয় কোন জায়গা থেকে পরিচালিত হচ্ছে রাজনীতি যে কোথায় প্রায়বাসী আপনারা আমাদের সাথে থাকবেন আমরা প্রতিজ্ঞা করছি অতীতের যে রাজনীতিক যে ধারণা ছিল যেই খেলা ছিল কে খেলার নিয়ম তো পাল্টা বই পাল্টাতেও পাল্টা এই রাজনীতি রাজনীতি জন্য আমরা কঠিন করে অবশ্যই ছাড়বো অবশ্যই ছাড়বো অবশ্যই ছাড়বো আমরা রাজনীতিকে রাজনীতি বিদ্ধকে জনগণের কাছে জবাবদিহি করতে আমরা বাধ্য করব রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে আমরা জবাবদিহি করতে বাধ্য করব। আমরা আবারও বলছি নির্বাচন জনগণ এবং রাজনীতি যদি করতেই হয় তাহলে চাকরি ছেড়ে দিয়ে আসে এবং ক্যান্টনমেন্ট ছেড়ে দিয়ে আসে তাহলে রাজনীতির মাঠে আসে রাজনীতিকরণ গলফ খেলিয়ে হসপিটালে ভর্তি করিয়ে তারা রাজনীতিতে যারা ইন্টারফেয়ার করার চেষ্টা করছেন আপনারা ফাউল করছেন খুব শীঘ্রই আপনারা রেড কার্ড দেখবেন প্রিয় লড়াইবাসী আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে খুব শীঘ্রই আর বিপুল লড়াই আপনাদের সাথে দেখা হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া